নমস্কার, আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য যে সমস্ত বাড়িতে যারা থ্যালাসেমিয়ার শিকার হয়েছেন বা রক্তাল্পতা রোগে ভুগছেন, আপনার শরীরে রক্ত তৈরি হচ্ছে না বা বিভিন্নভাবে আপনার শরীর থেকে কোনো না কোনোভাবে আপনার শরীর ক্ষয় হওয়ার পরে একেবারে অ্যানিমিয়া দেখা দিয়েছে বা রক্ত একেবারে কমেই গেছে, তো সেই সকল জায়গায় কিভাবে আমরা হোমিওপ্যাথিতে রিকভারি করতে পারি। অ্যাকচুয়ালি এই যে ওষুধটির কথা আজকে বলবো, এই ওষুধটি অনেকেরই কাছে একদম প্রথম শোনা বলে মনে হবে, মানে অনেকেই জানেই না এই ওষুধ। আমি দীর্ঘদিনের এক্সপেরিয়েন্সের মাধ্যমে এই ওষুধটি আপনাদের কাছে শেয়ার করছি। কিছু কিছু ওষুধ আছে যে ওষুধগুলো অনেকেই বলেন যে আপনি এমন এমন ওষুধ দেন, হয়তো আদৌ এর কোনো অস্তিত্ব নেই। তাই আপনাদের সামনে আজকে কিন্তু ওষুধ আমি নিয়েই রেখেছি। এই ওষুধটির নাম হচ্ছে T N T thirty. এটি এসবিএল কোম্পানির পাওয়া যায়, TNT thirty. এই TNT thirty এই ওষুধে কি কি কাজ এবং কখন এটি ব্যবহার করা হয় সেটি আপনারা যদি জানেন তাহলে কিন্তু আশ্চর্য হয়ে যাবেন। সাধারণত যে সকল শিশুদের বা নারী বা পুরুষ, যে সকল মানুষের যাদের একেবারে শরীরে ব্লাড তৈরি হচ্ছে না, তার থ্যালাসেমিয়া শিকার হয়ে গেছে, ঘন ঘন তাকে ব্লাড দিতে হয়, সেই সকল জায়গায় এই TNT thirty একেবারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খুব অল্প সময়ের মধ্যেই তার শরীরে আরবিসি অর্থাৎ লোহিত রক্তকণিকার মাত্রা অনেক দ্রুততার সাথে বাড়িয়ে দেয় এবং রক্তাল্পতার হাত থেকে কিন্তু বাঁচিয়ে দেয়। যাদের রক্ত কমে যাওয়ার কারণে শরীর একেবারে দুর্বল, ফ্যাকাশে হয়ে গেছে, মাথা ঘুরছে, তাদের জন্য কিন্তু স্পেসিফিক ওষুধ। যাদের ঘন ঘন দাঁতের রক্ত পড়ার রোগ আছে বা সামান্য স্পর্শ করলেই রক্ত ঝরে, সেই সকল ব্যক্তিদের জন্য একেবারে টিএনটি স্পেসিফিক ওষুধ। যাদের স্নায়বিক দুর্বলতা, মাথা ভারী লাগছে বা চোখে অনেক সময় অন্ধকার দেখছে, একাগ্রতা কমে যাচ্ছে, হৃৎপিণ্ডের অনেক সময় একটা চাপ বা হৃৎপিণ্ডের স্পন্দন বেড়ে যাচ্ছে, এছাড়াও যাদের হৃদযন্ত্রের মধ্যে বিশেষ করে কার্ডিয়াক প্রবলেম আছে তাদের ক্ষেত্রে, লিভারের বেশ কিছু সমস্যা, যেমন বলা যেতে পারে যে লিভারের যাদের জন্ডিস আছে বা লিভার একদম কমজোরি হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এটি দারুণভাবে কাজ করে। বিশেষ করে এই ওষুধটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণভাবে আমি ব্যবহার করি যে একটা সিমটমের উপরে, সেটি হচ্ছে গায়ে রক্ত কম থাকলে বা রক্ত একেবারে তৈরি হচ্ছে না সেই রকম জায়গায়।
এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও থাকতে পারে, সেটাও কিন্তু আপনাদের জেনে রাখা খুব জরুরি। যে সকল রোগীদের যাদের রক্ত অনেক বেশি আছে শরীরে, তাদের ক্ষেত্রে এই ওষুধ প্রয়োগ করলে শরীরে মুখ দিয়ে বা দাঁত দিয়ে বা কান দিয়ে বিভিন্ন জায়গা থেকে কিন্তু রক্ত ঝরার সম্ভাবনা থাকবে। তাই বিশেষ করে যাদের হাই প্রেশার আছে, যাদের হাইপার অ্যাক্টিভিটি বা হাইপার টেনশন আছে, যাদের শরীরে রক্ত অত্যাধিক পরিমাণে বৃদ্ধি আছে, তারা কোনোভাবে এই ওষুধটি ব্যবহার করবেন না। আর যাদের হিমোগ্লোবিন একেবারে অনেক নেমে গেছে, টেন পার্সেন্ট বা টেন পয়েন্টের নিচে নেমে গেছে, সেই জায়গায় কিন্তু আপনি এটি অ্যাপ্লাই করুন, দেখবেন খুব কম দিনের মধ্যে কিন্তু রক্ত তৈরি হয়ে যাবে। তো এই ওষুধটির নাম আমি অলরেডি ডেসক্রিপশানে আবার লিখে দিচ্ছি, তার ফুল স্পেলিং সহ আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বা আপনারা ফ্লিপকার্ট বা অনলাইন বিভিন্ন জায়গা থেকে আপনারা এটা পেয়ে যাবেন। সংগ্রহ করবেন, সংগ্রহ করে আপনার থ্যালাসেমিয়া যে কেসগুলো আছে সেই কেসে আপনি অতি ইজিলি এটি ব্যবহার করতে পারেন। শিশু বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে যাদের পাঁচ বছরের ঊর্ধ্বে আছে তাদের ক্ষেত্রে দুটো থেকে তিনটে দানা দিনে তিনবার করে সেবন করতে হবে। আর এই যাদের একটু প্রাপ্তবয়স্ক আছেন, তেরো বছর চোদ্দ বছরের ঊর্ধ্বে যারা আছেন, তারা কিন্তু সরাসরি এক ফোঁটা থেকে দুই ফোঁটা দিনে দুইবার অথবা তিনবার এক সপ্তাহ সেবন করবেন। সেবন করার পরে এক সপ্তাহ গ্যাপ দেবেন, আবার এক সপ্তাহ সেবন করে এক সপ্তাহ গ্যাপ দেবেন। এইভাবে পরপর তিন সপ্তাহ সেবন করার পরে আপনার হিমোগ্লোবিন লেভেল দেখুন, যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি ওষুধটিকে বন্ধ করে দেন। তো আজকের এই থ্যালাসেমিয়া বা অ্যানিমিয়া বা রক্তাল্পতা যাদের সমস্যা আছে তাদের জন্যই এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। তো যে সকল ব্যক্তিদের যাদের থ্যালাসেমিয়া আছে তাদের জন্য বা তাদের উপকারের স্বার্থে অবশ্যই আপনারা ভিডিওটিকে অনেক অনেক বেশি শেয়ার করুন। আমরা চাই থ্যালাসেমিয়া মুক্ত হোক এবং সেই জন্যে ব্লাড দেওয়াও বন্ধ হোক, সেটা যদি ওষুধের দ্বারা রিকভার হয় সেটা কিন্তু অনেক ভালো। হোমিওপ্যাথিক একটা প্রসেস বা একটা কথা আছে যে সিমটম অনুযায়ী রোগীর যদি তার লক্ষণ মিলে যায় তাহলে সেই লক্ষণ অনুযায়ী যদি আপনি ওষুধ খান, শুধু থ্যালাসেমিয়া নয় শরীরে ক্যান্সার পর্যন্ত সমস্যা সেটি ঠিক হতে পারে। তাই অবশ্যই একটা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তার যারা পুরো কেস টেকিং করবে, আপনার সমস্যাটা কিভাবে হলো, কিভাবে তৈরি হয়েছে, সেই কেস টেকিং করার পরে আপনার একটা নির্দিষ্ট ওষুধ আসবে, আর সেই ওষুধ যদি আপনি সেবন করেন তাহলে কিন্তু আপনার রোগটা একেবারে গোড়া থেকে উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি চেষ্টা করব যে আপনাদের যে ওষুধ আজকে এটা বললাম, এটাও হয়তো অনেক ডাক্তার জানে না, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি আপনারা একটা অভিজ্ঞ ভালো হোমিওপ্যাথিক ডাক্তার দেখান, তাহলে আপনার এই রোগের জটিলতা যাই থাকুক না কেন সেটা কিন্তু রিকভার হতে সাহায্য করবে। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং থ্যালাসেমিয়া রোগীদের স্বার্থে আপনারা বেশি বেশি শেয়ার করুন এবং ওর সাথে সিনিয়র হোমিওপ্যাথিক বা জুনিয়র যা ডাক্তার আছেন তাদেরকেও বলবো যে আপনারা এই ওষুধটি যদি না পড়ে থাকেন আপনারাও কিন্তু অবশ্যই পড়ুন। আজকে পড়ে মানুষকে উপকারের স্বার্থে আপনাদের হাতে তুলে দিলাম। এবং ওর সাথে সাথে সাধারণ মানুষ যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই একটু ডাক্তারি পরামর্শ নিয়ে সেবন করানোর চেষ্টা করবেন, তাহলে আপনাদেরই ভালো হবে। হয়তো আপনি ওষুধ ব্যবহার করছেন, এর ডোজটা ঠিকঠাক হয়তো আপনি মার্ক করতে পারবেন না বা সঠিকভাবে আপনারা ব্যবহার করতে পারবেন না, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তাই আপনারা অবশ্যই কোনো অভিজ্ঞ ভালো ডাক্তার দিয়ে দেখে নিন। ধন্যবাদ।